গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তার আগে সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি কিছু পারিবারিক ইস্যুর কারণে। তো আজকে হচ্ছে শিব পুজো, শিবরাত্রি, তো সেই উপলক্ষে শিব পুজো করছি। আর এখন বাজে 7টা বাজে, আর একটু পরেই প্রথম প্রহরটা শুরু হবে। আর এইখানে আমি 5 রকম ফল, একটা মালা নিয়েছি, আর এখানে দই মিষ্টি আছে। তো এখন পুজো দিতে যাচ্ছি। তো একটা লাল সাদা শাড়ি পরেছি যেহেতু পুজো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। প্রথমে আমি আগে আমার যে বাড়ির শিব ঠাকুর আছে তাকে পুজো করেছি, মানে সেই শিবলিঙ্গে জল দুধ ঢেলে আমি তারপর মন্দিরে গেছিলাম। তো সেই ভিডিও ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जरी विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या।
আর আমি মন্দিরে চলে এসেছি, আর এসে এখানে দেখতেই পাচ্ছ তোমরাও যে কত ভিড়, সবাই এখানে জল ঢালতে এসেছে। তো এখানে এখন প্রথম প্রহরটা দেওয়া হবে। প্রথম প্রহরে ডাবের জল আর দুধ দেওয়া হবে। তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, ওখানে আমি যখন জল ঢালছিলাম তখন একজনকে বললাম যে আমার ফোনটা একটু ধরে একটু ভিডিও করে দাও। মানে ভিডিও ক্লিপসটা খুব একটা ভালো আসেনি, তবুও তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আমাদের একটা প্রহর পুজো হয়ে গেছে, এখনও তিনটে প্রহর আছে। আর এখানে প্রচুর ননদ ফনদ আছে, সব সুন্দর সুন্দর ননদরা আছে। আর এই যে মাসি আছে। তো প্রচণ্ড ভিড় এখানে, সবাই জল ঢালছে। তো আমার প্রথম প্রহর পুজো হয়ে গেছে, তো এখনো তিনটে প্রহর আছে। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন দ্বিতীয় প্রহরের পুজোটা শুরু হবে। তো দ্বিতীয় প্রহরের পুজো হওয়ার আগে অঞ্জলি নিয়েছি, এবার দ্বিতীয় প্রহরের পুজোটা শুরু হবে। দই দিয়ে হবে। আগের প্রহরটা দুধ আর ডাবের জল দিয়ে দেওয়া হয়েছে, আর দ্বিতীয় প্রহরটা দই দিয়ে হবে।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu Shambhu Shambhu.
দ্বিতীয় প্রহরটাও শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে হরির লুট। তো বাতাসা দিয়ে হরির লুট হচ্ছে। এখন হচ্ছে দ্বিতীয় প্রহরে একটু ফল দিয়েছে প্রসাদ। তো এই যে কিছু ফল আর কিছু কাঁচা ছোলা দিয়েছে, আর খেয়েছি। আর খেয়ে এখানে আমাদের বাড়ির পাশে একটা বড় মন্দির আছে, সেই মন্দিরে গেছিলাম, সেই মন্দিরেও শিব পুজো হচ্ছিল। তৃতীয় প্রহরের পুজো স্টার্ট হয়ে গেছে, আর তৃতীয় প্রহরটা মধু দিয়ে হচ্ছে। তো চতুর্থ প্রহরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মাঝরাতে চতুর্থ প্রহরটা হয়েছিল, সবাই ক্লান্ত ছিল, সারাদিন উপোস ছিল, কেউ ভিডিওটা করে দেয়নি। তো আর মানে মুডও ছিল না ভিডিও করার, তো তার জন্য চতুর্থ প্রহরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদের আরতি ক্লিপসটা দেখাচ্ছি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আরতি হচ্ছে, তারপরে অঞ্জলি হবে, অঞ্জলি হওয়ার পরে হোম হবে, তারপরে পুজো কমপ্লিট।